আপনার ঘরে যা আছে তা দিয়েই বানিয়ে নিতে পারবেন এত সুন্দর একটা চিকেন বিরিয়ানি। বিরিয়ানি রান্না করার জন্য আমরা জানি আলাদা কিছু উপাদান লাগে, আমি বলছি কোনো দরকার নেই, আমি ঘরে যেগুলো আছে এগুলো দিয়ে বানিয়েছি, আপনার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর স্বাদেরও কিন্তু কোনো এরফের হয়নি, অনেক মজা হয়েছিল খেতে। আমি আজকে পোলট্রি মুরগি দিয়ে রান্না করেছি, আপনারা চাইলে যে কোনো মাংস দিয়ে রান্না করতে পারেন, তবে গরু বা খাসি হলে উপাদানগুলো অবশ্যই আরেকটু আলাদা বাড়িয়ে দিতে হবে, আর মুরগির ক্ষেত্রে একই থাকবে। আমি মুরগির জন্য অল্প অল্প করে মশলা নিয়েছিলাম, মশলা দিয়ে প্রথমে চিকেনগুলো মাখিয়ে নিয়েছি, একটু ভেজে নেব, কারণ যেহেতু পোলট্রি মুরগি অল্প জালেই ভেঙে যায়। আর সাথে হচ্ছে কয়েক পিস আলু আমি সিদ্ধ করে নিয়েছিলাম, আলুগুলো এখন আমি ভেজে নিব একটু জর্দার রং মিশিয়ে। তার আগে একটু পেঁয়াজ বেশি করে দিয়ে এখানে তেলে কিছুক্ষণ ভেজে একটু বেরেস্তা তৈরি করে নিলাম। মুরগিগুলো একটু একটু করে ভাজবো, বেশি ভাজবো না, বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে। জাস্ট উপরের আবরণটা শক্ত হলেই নামিয়ে নিব আমি। আর যে কোনো বিরিয়ানিতে আলু দিলে কিন্তু এক্সট্রা একটু স্বাদ লাগে আমার কাছে মনে হয়, আপনাদের কাছে কেমন লাগে জানি না। এই জন্য কয়েকটা আলু দিয়ে দিলাম, দেশি আলু এগুলো সিদ্ধ করে নিয়েছি, তবে বড় আলু হলেও কিন্তু আরো সুন্দর লাগে দেখতে। চিকেন আর আলু ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিয়েছি। একই প্যানে আবারও একটু সয়াবিন তেল বাড়িয়ে দিয়ে আমি দিয়ে দিলাম বেশি করে পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা। তারপর আমি গরম মশলাগুলো গোটাই দিচ্ছি, এখানে গোটা গরম মশলা দিলেও সমস্যা নেই। দিয়ে দিলাম দুইটা তেজপাতা মাঝখান থেকে ফালি করে, কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি পানি দিয়ে দিব। এখানে পানি দিয়ে অল্প অল্প করে মশলা অ্যাড করে দিব। আমরা সবাই জানি বিরিয়ানি রান্না করলে আলাদা কিছু মশলার প্রয়োজন হয়, কিন্তু আমি তো যখন তখন ইচ্ছে হলেই বানিয়ে নিই, তখন তো আর ঘরে সবকিছু থাকে না, এই জন্য আমার ঘরে যা আছে তা দিয়ে বানিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, সাথে হচ্ছে শুকনো মরিচ গুঁড়ো। এখানে হচ্ছে টক দই লাগে, টক দই তো লেবুর সাথে দুধ মিশিয়ে, গরুর দুধ মিশিয়ে আর কি আমি এখানে দিয়ে দিলাম। তারপর বিরিয়ানির মশলা এক প্যাকেটের মাঝে বেশি অর্ধেকটাই দিয়ে দিয়েছি। বিরিয়ানির মশলাটা দিয়ে এখন মাংসটা খুব ভালো করে অনেকক্ষণ সময় নিয়ে কষিয়ে নিব। সাথে হচ্ছে আমি এখানে কাঁচা জিরা বাটা দিয়ে দিলাম। কাঁচা জিরা না দিলে আমার মনে হয় মাংসের একটা উগ্র গন্ধ থাকে। তারপর কিছুক্ষণ মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়ে আমি চালগুলো দিয়ে দিলাম। এখানে আমি 2 পট চাল ইউজ করেছি। এখন চাল আর মাংস কিছুক্ষণ একসাথে ভেজে নিব। একসাথে ভেজে নিলে কিন্তু বিরিয়ানিটা খেতে বেশি ভালো লাগে। তাছাড়া অনেকেই গরম পানি ইউজ করে, আমি কিন্তু পোলাও বা বিরিয়ানি রান্না করার সময় যদি গরম পানি করার সুযোগ পাই তাহলে তো অবশ্যই গরম পানি দেই। বেশিরভাগ দিনই দেখা যায় ঠান্ডা পানি ইউজ করি। আজকেও একই কাহিনী, আজকেও হচ্ছে ঠান্ডা পানি দিয়ে দিলাম। আমি এখানে 2 পট চালের জন্য 4 পট পানি দিয়ে দিলাম, সাথে হচ্ছে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। তারপর কিছুক্ষণ চুলাটা মাঝারি আঁচে দিয়ে আমি রান্না করে নিয়েছিলাম। এখন যখন পানিটা এ পর্যায়ে চলে আসছে একটু জর্দার রং দিয়ে দিলাম, সাথে হচ্ছে এখন নাড়াচাড়া দিয়ে আবারও মিশিয়ে দমে দিয়ে দিই। আর বিরিয়ানিটা কিন্তু এখনো ভালোভাবে সিদ্ধ হয়নি, নাড়াচাড়া দিয়ে মিশিয়ে যখন দমে দিয়ে দিব তখন কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর যখন কিছুক্ষণ পরে চলে আসলাম, দেখেন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, খুব ভালো লাগছে। আর আমি সব শেষে একটু বেরেস্তা অ্যাড করে দিলাম। বেরেস্তা দিলে কিন্তু বিরিয়ানিতে অনেক বেশি ভালো লাগে। একটু প্লেটে বেড়েও নিলাম, খুব সুন্দর লাগছে দেখতে। তাই আজকের বিরিয়ানিটা কিন্তু কোনো প্রকার টক দই, বাদাম বাটা সবকিছু ছাড়াই রান্না করেছি, একদম ঘরে যা ছিল তাই আপনারা দেখতেই পেলেন। খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আমার মতো যাদের বিরিয়ানি খেতে যখন তখন ইচ্ছে করে আর ঘরে তেমন কোনো মশলা থাকে না আছে তা দিয়েই কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবে। ও আচ্ছা, আরেকটা কথা বলতে আমি ভুলে গিয়েছিলাম, আমি কিন্তু বিরিয়ানিটা নামানোর আগে বেরেস্তা দেওয়ার পর একটু রোজ ওয়াটার দিয়েছি।